Hello friends, good morning. Welcome to my channel and welcome to my another new study vlog. Today 32 days of 60 days challenge. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর তোমরা তোমাদের পড়াশোনা কন্টিনিউ চালিয়ে যাচ্ছ। তো আমি এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, ব্রাশ করলাম, চা খেলাম, এই তোমাদের সাথে এখন কথা বলছি। যেহেতু অনেকটা মানে রাত করে ঘুমানো হচ্ছে, যার কারণে আমি সকালে ঘুম থেকে উঠতে কিন্তু একটু লেটই হয়ে যাচ্ছে। আর এদিকে আমাদের যা বৃষ্টি শুরু হয়েছে, ঠান্ডা ওয়েদার, সে কারণে আর ঘুমটা লেট করে ভাঙছে। তো যাই হোক, আজ হচ্ছে মন্ডে, আজকে আমার কোচিং ক্লাস রয়েছে, বাট বৃষ্টির কারণে যাবো কিনা আমি এখনও দোনমনো রয়েছি। পড়তে না গেলেও আমি বাড়িতে আমার টার্গেট কিন্তু কমপ্লিট করব। তো দেখা যাক কি করি, সেটা আমি তোমাদের পরে জানাচ্ছি। তো এখন যেহেতু হাতে টাইম আছে, একটু আমি কারেন্ট অ্যাফেয়ার্সটা পড়ে নিই। কারেন্ট অ্যাফেয়ার্স পড়ে তোমাদের সাথে আমি আবার পরে কথা বলছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পুরোটা দেখবে, আশা করছি তোমাদের অনেকটা হেল্প হবে, অনেক ইনফরমেটিভ, অনেক কিছু জানতে পারবে। তো let's start.
তো আমি কারেন্ট অ্যাফেয়ার্স কমপ্লিট করার পরে এখন এই ম্যাথ নিয়ে বসলাম। আজকে ম্যাথের কোন চ্যাপ্টারটা করব তোমাদের একবার দেখাই। আজকে ম্যাথে করব আমি সময়কার্য। সময়কার্য চ্যাপ্টারটা এর আগেও আমি করেছি, তোমাদের আমি সেটাও জানিয়েছি বা দেখিয়েছি। তো আরেকবার প্র্যাকটিস করব, যেহেতু ম্যাথ তোমাদের আমি আগেই বলেছি, ম্যাথ একই চ্যাপ্টার বারবার করে আমাদের প্র্যাকটিস করতে হবে, তাহলে কী হবে, ম্যাথ আমাদের অনেকটাই ইজি লাগবে। তো এখানে টোটাল কোশ্চেন আছে তোমার 67। তো 67-এর মধ্যে টোটালটা হয়তো কমপ্লিট হবে না, অলমোস্ট আমি হাফ মতো কমপ্লিট করব, 30 মতো বা 31 টু এরকম কমপ্লিট করব, আর বাদবাকিটা আজকে না হলেও নেক্সট ডে আমি কমপ্লিট করব। তো ম্যাথের আমি ফার্স্টে যে কোশ্চেনটা রয়েছে, একদম ইজি কোশ্চেন, আমি অনেকবার প্র্যাকটিস করেছি, হয়তো বই দেখলেও তোমরা বুঝতে পারছো, এতটাই দাগানো রয়েছে। তো ফার্স্টে রয়েছে 72 জন লোক 280 মিটার লম্বা দেয়াল 21 দিনে গাঁথতে পারে, কতজন লোক 18 দিনে 100 মিটার দেওয়াল গাঁথতে পারবে? এখানে অপশন রয়েছে 30, 10, 18 আর 28। তো তোমরা ঝটপট করো, দেখো তোমাদের কত কি অ্যান্সার আসছে, আমিও করি। ওকে, আমার সাথে সাথে তোমরাও করো, কার আগে হয় দেখি আর কার কত অ্যান্সার আসছে সেটাও দেখি। তো তোমরা করো, আমিও করি।
72 জন লোক 280 মিটার 21 দিন, কতজন লোক 100 মিটার 18 দিন?
দাও কীভাবে করবো, এখানে কি আসলো 72 জন লোক 280 মিটার 21 দিন, কতজন লোক 100 মিটার 18 দিন। এই প্রসেসও করতে পারো তোমরা, এরকম অনেক প্রসেস রয়েছে, যার যেটা ইজি লাগবে সেভাবে করবে। আমি এভাবেই করি। এটা কত অ্যান্সার আসছে তোমাদের দেখায়। এখানে 72 বাই এক্স, এটা 100 বাই 280, আর এটা হচ্ছে 21 বাই 18। কাটলাম, 9 2 jar 18, 5 2 jar 10, 3 3 jar 9, 3 7 jar 21, 4 7 jar 28, 3 দিয়ে 3 2 6, 3 4 যা 12, 4 দিয়ে 4 6 যা। The answer, আমার এটার অ্যান্সার আসলো কত? 30। আমার অ্যান্সার এসছে এটা 30, মানে এতজন, সরি এতজন, 30 জন। তো তোমাদের কত অ্যান্সার আসলো আমাকে কমেন্টে অবশ্যই তোমরা জানাবে। এভাবে আমি 2 নাম্বারটাও করে নেবো। তো আমি ম্যাথ কমপ্লিট করে নিই, আবার তোমাদের সাথে পরে আমি কথা বলছি। ওকে, আমি ম্যাথ কমপ্লিট করে উঠলাম। ম্যাথ কমপ্লিট করে এখন আমি জিওগ্রাফি নিয়ে বসলাম। জিওগ্রাফির আজকে পড়বো ভারতের শক্তি সম্পদ। ভারতের শক্তি সম্পদ আমি আমার এই নোটটা ফলো করব, তার সাথে আমি WBCS books থেকে এই যে এখানে নোট করা আছে, মানে বুকস থেকে আমি যেগুলো হাইলাইট, যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন সেগুলো পড়ে নেবো। আর তোমাদের দেখাই আমি ভারতের শক্তি সম্পদ থেকে আমি কী কী পড়বো, একবার তোমাদের আমি দেখাই। এই যে এই হচ্ছে ভারতের শক্তি সম্পদ। ভারতের শক্তি সম্পদ, এখান থেকে প্রচুর কোশ্চেন রয়েছে। যেমন তোমাদের আমি বলি ভারতের শক্তি সম্পদ থেকে কী কী পড়তে হবে। দেখো, ভারতের শক্তি সম্পদে কিছু প্রচলিত উৎস সমূহ রয়েছে, যেমন হচ্ছে কয়লা, কয়লা রয়েছে। ওকে, কয়লার মধ্যে দেখো, কয়লার মধ্যে আবার কিন্তু ভাগ রয়েছে। কী কী কয়লা রয়েছে? অ্যানথ্রাসাইট কয়লা, বিটুমিনাস কয়লা, লিগনাইট কয়লা, একটা হচ্ছে পিটমিনাট কয়লা। তার মধ্যে সবথেকে উন্নত মানের কয়লা কোনটি বলতো? ভারতের সবথেকে উন্নত মানের কয়লা, মানে সরি এটা ভারতে অ্যানথ্রাসাইট হচ্ছে তোমার কিন্তু সবথেকে উন্নত মানের কয়লা, কিন্তু এই কয়লাটা কিন্তু ভারতে সেভাবে পাওয়া যায় না। এটার হচ্ছে অ্যানথ্রাসাইট কয়লাটা আবার কেমন দেখতে হয় বলতো? উজ্জ্বল কালো বর্ণের, এখানে কার্বনের পরিমাণ সবথেকে বেশি থাকে অ্যানথ্রাসাইট কয়লা। তারপরে আছে হচ্ছে তোমার বিটুমিনাস কয়লা। বিটুমিনাস কয়লাটা হচ্ছে মধ্যম মানের হয়, এটা ভারতে সবথেকে বেশি পাওয়া যায়। যদি কোশ্চেন এরকম দেয় ভারতে সবথেকে বেশি কোন কয়লা পাওয়া যায়, কয়লা প্রথমে বলেছে তোমার অ্যানথ্রাসাইট রয়েছে, বিটুমিনাস রয়েছে, লিগনাইট রয়েছে আর পিট রয়েছে, কিন্তু সবথেকে বেশি কয়লা যেটা ভারতে পাওয়া যায় সেটা হচ্ছে বিটুমিনাস। আর অ্যানথ্রাসাইট কিন্তু ভারতে কোনো মতেই পাওয়া যায় না। আর বিটুমিনাস কয়লার বর্ণ হচ্ছে কালো, আর লিগনাইট কয়লা হচ্ছে বাদামি বর্ণের কয়লা, আর পিট হচ্ছে অনুন্নত কয়লা, কার্বনের পরিমাণ সবথেকে কম থাকে। আর তারপরে হচ্ছে তোমার কোন রাজ্যে কয়লা বেশি পাওয়া যায়, যেমন আমাদের ইন্ডিয়ার মধ্যে ছত্তিশগড়, উড়িষ্যা, ঝাড়খণ্ড এসব জায়গায় কয়লা খুব বেশি পরিমাণে পাওয়া যায়। তারপরে ভারতে প্রথম কয়লা উত্তোলন হয়েছিল 1774 সালে, এটা হয়েছিল পশ্চিমবঙ্গের রানীগঞ্জে, আমাদের স্টেটেই হয়েছে ফার্স্ট কয়লা উত্তোলন। এটি ভারতের প্রাচীনতম কয়লা খনি। ভারত কয়লা উৎপাদনে ছত্তিশগড় ভারতের প্রথম স্থান অধিকার করে রয়েছে। এই কোশ্চেনটা কিন্তু দেয় যে কয়লা উৎপাদনে ভারতের মধ্যে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে রয়েছে? কোশ্চেন হবে ছত্তিশগড়, অ্যান্সার হবে ছত্তিশগড়। ভারতের বৃহত্তম কয়লা খনি কোথায় রয়েছে? ভারতের বৃহত্তম কয়লা খনি রয়েছে ঝাড়খণ্ডের ঝরিয়া। তামিলনাড়ুর আর্কেট জেলার নেভেলি দক্ষিণ পূর্বে এশিয়ার বৃহত্তম লিগনাইট ভান্ডার। কোল ইন্ডিয়া লিমিটেড কত সালে স্থাপিত হয়? এই কোশ্চেনগুলো কিন্তু ইম্পর্টেন্ট। এর সদর দপ্তর কোথায় রয়েছে? কোল ইন্ডিয়া লিমিটেডের সদর দপ্তর হচ্ছে তোমার কলকাতা, আর সালটা তোমরা আমাকে অবশ্যই জানিও। কয়লা সঞ্চয়ে প্রথম কোন রাজ্য? কয়লা উত্তোলনে কিন্তু প্রথম হচ্ছে তোমার, মানে উৎপাদনে, কয়লা উৎপাদনে প্রথম হচ্ছে ছত্তিশগড়, আর কয়লা সঞ্চয়ে প্রথম রাজ্য হচ্ছে তোমার ঝাড়খণ্ড। তো কয়লা থেকে এগুলো পড়তে হবে। আরও অনেক কিছু কোশ্চেন আছে, যেমন খনিজ তেলের অবস্থান পাললিক শিলার মাধ্যমে দেখা যায়, এটা হচ্ছে খনিজ তেল। তো কয়লা থেকে আমরা এটুকুনি পড়বো। আর তারপরে হচ্ছে খনিজ তেল পড়বো। খনিজ তেলে কিছু কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে, সেগুলো পড়তে হবে। যেমন ভারতের সবচেয়ে বেশি অপরিশোধিত তৈল আমদানি হচ্ছে কোন দেশ? সবথেকে বেশি তৈল উৎপাদন আমদানি হয় তোমার ইরাক থেকে। খনিজ তেলকে বলা হয় তরল সোনা। তারপরে হচ্ছে তোমার মানে লিকুইড গোল্ডেন বা গোল্ডেন লিকুইড। 1956 সালে গঠিত হয় ভারতের প্রথম খনিজ তেল, যেটি অনুসন্ধান করেছিল বা উত্তোলনকারী সংস্থা হচ্ছে oil and natural gas corporation, যেটাকে ONGC বলা হয় শর্ট ফর্মে। আর এর ONGC-র সদর দপ্তর হচ্ছে তোমার নিউ দিল্লি। দেখো এখান থেকে আমাদের যেমন শক্তি সম্পদও পড়ে নিতে পারছি, আবার কিন্তু এখান থেকে সদর দপ্তরও কিন্তু আমরা কিছু কিছু জেনে যাচ্ছি। তা পেট্রোকেমিক্যাল শিল্পকে আধুনিক শিল্পের দানব বলা হয়। তাহলে আধুনিক শিল্পের দানব বলা হয় কোন শিল্পকে? পেট্রোকেমিক্যাল শিল্পকে আধুনিক শিল্পের দানব বলা হয়। আবার যেমন এখান থেকে আমরা কি পড়বো, খনিজ তেলকে শোধন করে প্রাথমিক অবস্থায় পেট্রোল, ডিজেল, গ্যাস, প্যারাফিন প্রভৃতি পাওয়া যায় এবং উপজাত দ্রব্য হিসেবে কৃত্রিম রবার, স্যাকারিন, PVC, plastic প্রভৃতি প্রস্তুত করা হয়। ভারতের প্রাচীনতম তৈলখনি হচ্ছে অসমের ডিগবয়, প্রাচীনতম তৈলখনি ভারতের। ভারতের বৃহত্তম তৈলখনি কোথায় রয়েছে? ভারতের বৃহত্তম তৈলখনি রয়েছে বোম্বে হাই। এখানে সাগর সম্রাট ও সাগর বিকাশ নামক ভাসমান জাহাজ থেকে তেল তোলা হয়। ভারতের প্রাচীনতম তৈল শোধনাগার অসমের ডিগবয় ও বৃহত্তম হচ্ছে গুজরাটের জামনগর। এই কোশ্চেনটা দেয় কিন্তু যে ভারতের বৃহত্তম তৈল শোধনাগার কোন রাজ্যে অবস্থিত বা ক্ষুদ্রতম। তারপরে আমি এখান থেকে ভারতে কিছু বিখ্যাত তৈল খনি রয়েছে যেগুলো পড়বো। কোথায় কোথায় রয়েছে? গুজরাট, তারপর তোমার রাজস্থান, অসম, এই সমস্ত জায়গায় এই রাজ্যগুলোতে পাওয়া যায়। রাজ্যগুলোর মধ্যে কোথায় পাওয়া যায় সেগুলো আমাদের জানতে হবে। তো ভারতের বিখ্যাত তো কিছু তৈল শোধনাগার রয়েছে, যেমন হচ্ছে তোমার অসমে রয়েছে, পশ্চিমবঙ্গে রয়েছে, গুজরাটে রয়েছে, মহারাষ্ট্রে রয়েছে, মহারাষ্ট্রের টম্বে, মুম্বাই, এই যে জায়গাগুলো এখানে কিন্তু তৈল শোধনাগার আছে। আবার কিছু ইম্পর্টেন্ট নোটস রয়েছে যেগুলো আমাদের পড়তে হবে। এই WBCS বুকসটা যদি তোমরা ফলো করো, আমার মনে হয় না যে আর কোনো বুকসের দরকার পড়বে, যেটা থেকে আমি অনেকটাই হেল্পফুল হয়। তো তোমাদের আমি গাইড করার জন্য ভিডিওগুলো তৈরি করি। তোমরা যদি মনে করো যে হ্যাঁ আমার ভিডিওটা দেখে তোমরা অনেকটা হেল্প হচ্ছ, তো আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও।
আর এরকম নতুন নতুন কিন্তু আরও ভিডিও আমি তোমাদের কাছে নিয়ে আসার চেষ্টা করবো। আমি যেভাবে পড়ি, আমি কিছু কিছু কিন্তু দেখে 10 দিন এমনভাবে পড়লাম, তারপরে গিয়ে আমি কিন্তু পড়া যে ধরনটা সেটা কিন্তু চেঞ্জ করি। তো তোমরা যদি আমার ভিডিও কন্টিনিউ ফলো করো তাহলেই বুঝতে পারবে আমি কীভাবে পড়াশোনা করি বা কী করি না করি। তো যাই হোক, আরও কিছু ইম্পর্টেন্ট নোটস রয়েছে যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি। সাধারণত খনিজ তেলের খনি থেকে প্রাকৃতিক গ্যাস পাওয়া যায়। মার্কিন যুক্তরাষ্ট্র প্রাকৃতিক গ্যাস উত্তোলনে বিশ্বে প্রথম স্থান অধিকার করে রয়েছে। এই কোশ্চেনটা দিতে পারে যে কোন দেশ হচ্ছে প্রাকৃতিক গ্যাস উত্তোলনে বিশ্বে প্রথম স্থান অধিকার করে রয়েছে, তখন কিন্তু অ্যান্সার হবে মার্কিন যুক্তরাষ্ট্র। GAIL কত সালে প্রতিষ্ঠিত হয়? 1984-এ GAIL প্রতিষ্ঠিত হয়। আচ্ছা, তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে GAIL এর ফুল ফর্ম কি, GAIL। তারপরে কোশ্চেন রয়েছে কৃষ্ণা গোদাবরী নদীর অববাহিকায় প্রাপ্ত। তো এগুলো আমাদের পড়তে হবে। আবার দেখো কিছু কোশ্চেন, যেটা বেঙ্গালুরু ভারত তথা এশিয়ার মধ্যে এমন একটি শহর যেখানে সর্বপ্রথম বিদ্যুতের ব্যবহার শুরু হয়। বেঙ্গালুরু কিন্তু এমন একটা শহর যেখানে প্রথম বিদ্যুৎ ব্যবহার শুরু হয়েছিল। ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হচ্ছে 1897, আর যেটা কোথায় হয়েছিল? দার্জিলিং জেলার সিদ্রাপং। ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র মহারাষ্ট্রের তারাপুর। ভারতের প্রথম পারমাণবিক চুল্লির নাম বলতো কি? অপসনা। এরকম অনেক কোশ্চেন রয়েছে, সব তো আর বলা সম্ভব না, তো এরকমভাবে তোমরা সব পড়বে। তো যেটুকুনি তোমাদের আমি কোশ্চেন আলোচনা করলাম এগুলো কিন্তু সব ইম্পর্টেন্ট কোশ্চেন। আর আমার এই যে নোট তোমাদের দেখালাম ফার্স্টে, ওখান থেকে কিন্তু আমি এগুলো বললাম তোমাদের। তো তোমরা যদি মনে করো যে এই কোশ্চেনগুলো লিখে নেবে আমার শুনে, তো লিখে নিতে পারো। আর যদি বুঝতে অসুবিধা হয় আমাকে আবার কমেন্ট করো, আমি আবার ভালো করে ফ্রেশভাবে তোমাদের এরকম ভিডিও দিয়ে দেবো, যেটা তোমাদের লিখতে হয়তো সবাই মানে প্রবলেম হবে না। কিন্তু আমাকে জানাতে হবে যে তোমাদের কী অসুবিধা হচ্ছে বা কী দরকার, তাই না? নাহলে তো আমি তো আর জেনে বসে থাকবো না যে তোমাদের এটা দরকার। আমি আমার মতো যেটা মনে হবে সেভাবে তোমাদের ভিডিও দিয়ে দেবো। তো এই যে মানে তোমার পলিটিক্যাল সায়েন্স, জিওগ্রাফি যে নোটগুলো আমি তোমাদের সাথে পড়ছি বা তোমাদের সাথে আমি আলোচনা করছি, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু খুব ডিমান্ডেড নোট। তো আমি তোমাদের সাথে বলছি যেহেতু, যাতে তোমাদেরও কিছুটা হেল্প হয়। তো আমার শুনে শুনে তোমরা নোট করে নিতেও পারো, বা কোনো বুকস যদি ফলো করো সেখানেও পেয়ে যাবে। সো যেটা ভালো লাগে তোমরা করো। আমি এখন জিওগ্রাফিটা কমপ্লিট করে নিই, শক্তি সম্পদ, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আমি কমপ্লিট করে উঠবো, উঠে স্নান খাওয়া দাওয়া করবো, হয়তো তারপরে হয়তো তোমাদের সাথে কথা হবে। তো এখনকার মতো টাটা।
এখন মক টেস্ট দেবো, তো এই পেজটা মক টেস্ট দেবো বলে চুজ করছি। এখানে টোটাল 100টা কোশ্চেন আছে। তো মক টেস্টে কত স্কোর হয় সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো তোমাদের দেখা একবার কটা কোশ্চেন আছে টোটাল এখানে। এখানে টোটাল কোশ্চেন আছে 100টা।
তো মক টেস্ট দিয়ে আবার কথা হচ্ছে। এই যে মক টেস্ট দিলাম, মক টেস্টে কোশ্চেনগুলো একটু ইজি ছিল, আমাদের মধ্যে একটু না বাংলা থেকে কোশ্চেন ছিল, বাংলা ব্যাকরণ থেকে কারক, সমাস, সন্ধি বিচ্ছেদ, এক কথায় প্রকাশ, এগুলো অনেক কিছু ছিল। তো যাই হোক, অতটা আমার প্রবলেম হয়নি, ইজি লাগলো। তো 100-এর মধ্যে আমার স্কোর হয়েছে 58, মানে আমি রাইট অ্যান্সার করেছি 65 আর রং হয়েছে 28। তো কাট অফ মানে সব মাইনাস করে আমার 100-এর মধ্যে 58 এসছে। তো তোমাদের আগেই বলেছিলাম যে আমি এরকমভাবে মাঝে মাঝে দুপুর টাইমে একটা করে মক টেস্ট দেবো, তো সেটাই দিয়েছিলাম। ভিডিওটি এখানে এন্ড করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। So tata.